জুলাই সনদ বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের মাইল ফলক, ইইউ বলেছে। এটা একটা বড় স্বীকৃতি যে ইউরোপীয় ইউনিয়ন বলছে যে জুলাই সনদ বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের মাইল ফলক। এই স্বীকৃতিটা ডক্টর ইউনূসের সরকারকে যথেষ্ট শক্তিশালী করবে এবং আন্তর্জাতিক সমর্থন যেটা দরকার ছিল এই মুহূর্তে, সেটা কিন্তু মোটামুটি এই বক্তব্যের মধ্য দিয়ে পাওয়া গেল। এখনো পর্যন্ত পশ্চিমা অন্য দেশগুলো এ ব্যাপারে প্রতিক্রিয়া জানায়নি। তবে জুলাই সনদ সংস্কার এই প্রক্রিয়াগুলির ব্যাপারে কিন্তু ইউরোপীয় ইউনিয়ন বরাবর সমর্থন দিয়েছে এবং যারাই সাক্ষাৎ করতে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, তারা কিন্তু চেয়েছে যে বাংলাদেশের একটা সংস্কার হোক, নানান ক্ষেত্রে সংস্কার হোক, সংস্কারের মধ্য দিয়ে যাতে অনেক বেশি গণতন্ত্রায়ন বা ক্ষমতায়ন হয়, তারা আন্তর্জাতিকভাবে যে দৃষ্টিভঙ্গি পোষণ করে তার পক্ষে যদি যে কোনো দেশে সংস্কার কাজ হলে তারা সমর্থন দেয়। তো বাংলাদেশে যেহেতু একটা বড় ধরনের সংস্কার, রাজনৈতিক সংস্কার, প্রশাসনিক সংস্কার, বিচার বিভাগীয় সংস্কার, এই কাজগুলোতে হাত দেওয়ার পর থেকে ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা দেশগুলো সমর্থন দিচ্ছে। আর যখন নাকি তারা সংসদ ভবনে তারা আমন্ত্রিত হয়ে যখন দেখলো যে 30টার মতন রাজনৈতিক দল এসে যখন একটা সনদে স্বাক্ষর করছে, এটাকে তারা স্বাভাবিকভাবে ভালোভাবে নিয়েছে এবং তার পক্ষে একটা বিবৃতি দিয়েছে। জুলাই সনদ স্বাক্ষরকে বাংলাদেশের রাজনৈতিক ঐক্য এবং সংস্কারের পথে বড় ধরনের অগ্রগতি হিসেবে অভিহিত করেছেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। তিনি বলেন, এটি 2026 সালের নির্বাচনের প্রস্তুতিকে এক ধাপ এগিয়ে দিয়েছে। শুক্রবার ফেসবুক পোস্টে মিলার লেখেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দিতে পেরে আমি আনন্দিত। এই দলিল মৌলিক সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে গড়ে ওঠা ব্যাপক ঐক্যমত্যের প্রতিফলন। মাইকেল মিলার বলছেন, এটি বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। 2026 সালের নির্বাচনের পথে দেশটি ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাচ্ছে, এটা তারই প্রমাণ। আবারও দেখেন কথাটা, 2026 সালের নির্বাচনের পথে দেশটি ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাচ্ছে, এটা তারই প্রমাণ। জাতীয় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে BNP, জামাত সহ মোট 25টা রাজনৈতিক দল যোগ দিয়েছে। তো যাই হোক, এখানে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাচ্ছে নির্বাচনের লক্ষ্যে, এটাকে তারা সাধুবাদ জানাচ্ছে। খেয়াল করেন, ইউরোপীয় ইউনিয়ন কিন্তু একবারও আওয়ামী লীগের কথা উচ্চারণ করছে না, কারণ তারা জানে যে তারা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে পরাস্ত হয়েছে, তারা পরাজিত শক্তি। ফলে পরাজিত শক্তির পক্ষে কিন্তু তারা এখন বক্তব্য রাখছে না, বরং Awami League বাদ দিয়ে বাকি রাজনৈতিক দল সবাই মিলে যদি একটা এই জুলাই সনদ স্বাক্ষর করা এবং সামনে নির্বাচনের দিকে এগিয়ে যেতে পারে, এটাকেই তারা মনে করছে যে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতিতে এই মুহূর্তে এটা একটা সাফল্য। Awami League এর প্রশ্নটা অদ্ভুতভাবে পশ্চিমা দেশগুলো ইগনোর করছে এই কারণে, গত 15 বছর তারা দেখেছে যে তারা দেশকে বিভক্ত করেছে, সব দলকে নিয়ে নির্বাচন করার মানসিকতা তারা অর্জন করেনি। ফলে তারাও বোঝে যে এই Awami League কে নিয়ে নির্বাচন করো, এই অনুরোধ মানে যদি তারা এখন করতে যায় বা বলতে যায়, এটা আরেক ধরনের বিভক্তি আনবে এবং এটা বাস্তবে সম্ভব না। এটা আরেক ধরনের একটা রাজনৈতিক সহিংস পরিস্থিতি তৈরি হবে। গণ অভ্যুত্থানে যারা উৎখাত হয়ে যায় সেই পরাজিত শক্তির পক্ষে আসলে কেউ থাকে না। তার মানে ইউরোপীয় ইউনিয়ন এই রাজনৈতিক বাংলাদেশের যে পালাবদলের রাজনীতি, তারা কিন্তু খুব গভীরভাবে দেখেছে এবং তারা 15 বছর অনন্ত চেষ্টা করেছে, প্রাণান্ত, অনন্ত বলবো না, প্রাণান্ত চেষ্টা করেছে যাতে ঐক্যবদ্ধভাবে সবাই নির্বাচন করে, কিন্তু সেটা তারা ফেল করেছে। এবং এক ধরনের Awami League মানে পশ্চিমা দেশগুলোকে, ইউরোপীয় ইউনিয়ন বা মার্কিন রাষ্ট্রদূত, ব্রিটিশ, তাদেরকে উপেক্ষা দৃষ্টিতে এবং এক ধরনের শত্রুতামূলকভাবে তাদের সাথে আচরণ করেছে। সুতরাং আজকে দেখেন তাদের পক্ষে একটি কথাও তারা উচ্চারণ করছে না দর্শক।